মঙ্গলবার ওয়াকফ বোর্ডের সম্পত্তি ও রাজ্য রাজনীতির সব কিছু নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হলেন মতাওয়ালি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট সৈয়দ ইরফান শের।
ওয়াকফ সম্পত্তি নিয়ে এবং ওয়াকফের আপনার সবাই জানেন কি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল প্লেস করা হলো পার্লামেন্টে, তার অনেক অপোজিশন হলো। এখন যে কেন্দ্র সরকার মধ্যে কিছু লোক এরকম আছে যারা জাত পাত নিয়ে, ধর্ম নিয়ে মানে রাজনীতি করছেন, এটা আমরা সবাই বুঝতে পারছি। ওয়াকফ সম্বন্ধে আগে এত ভুল ন্যারেটিভ দেওয়া হলো, কয়েক বছর থেকে এটা চলছিল আর আমরা বুঝতে পারছিলাম। এই ভুল ন্যারেটিভ ওয়াকফ সম্বন্ধে এত প্রপাগ্যান্ডা বাড়িয়ে বলা হচ্ছে, মানুষকে জানানো হচ্ছে কি ওয়াকফ সব কবজা জিনিস আছে, সব অন্য সম্পত্তি কবজা করে নিয়েছে, ওয়াকফ বোর্ড যার যে সম্পত্তি হাত দিয়ে দেয় ওটা ওয়াকফ হয়ে যায়। কিন্তু এটা বাস্তব কথা নেই। আমি নিজে যেহেতু আমি মুতাওয়াল্লি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া প্রেসিডেন্ট আছি, ওয়াকফ সাথে আমি জড়িত আছি, আমি জানি ওয়াকফ কী হয়। Waqf is simply an endowment. যে অন্য ধর্মের লোক একটা এন্ডোমেন্ট করে, এন্ডোমেন্ট মানে হলো এন্ডো করা, মানে কিছু জিনিসটাকে দিয়ে দিবার, ভগবানের, ঈশ্বরের, আল্লাহর নামে দান করে দিলা। মানে মানুষ নিজের পুণ্য জন্য, পুণ্য করার জন্য নিজের জীবনে এবং মরণ পরে একটা পুণ্য কাজ করে যেতে চায়, তার নিজের সম্পত্তিটাকে ঈশ্বরের নামে দান করে যায়, তাকে বলে ওয়াকফ। ওই সম্পত্তিটা বিক্রি হবে না, ওকে কেউ বেহাত করতে পারবে না, কিন্তু ওই সম্পত্তি থেকে যত রিলিজিয়াস, পায়াস অ্যান্ড চ্যারিটেবল, তিনটা কন্ডিশন একটা অবশ্য কম্পালসারি আছে। এই তিনটা কন্ডিশন মধ্যে একটা কন্ডিশন যদি না হয় ওয়াকফ তৈরি হবে না। এবার আপনি বলুন religious, pious and charitable. Religious মানে হলো কোনো ধার্মিক কাজের জন্য, পায়াস মানে হলো কিছু পুণ্য কাজের জন্য, এবং চ্যারিটেবল মানে হলো দান, সমাজে যারা downtrodden, needy people, poor and নিডিকে দান করে ওদেরকে উপরে তোলার জন্য। এই উদ্দেশ্যতে একটা ওয়াকফ সম্পত্তি তৈরি করা হয়। কিন্তু ওটাকে এভাবে প্রচার করেছে যারা কেন্দ্র সরকার সাথে জড়িত, প্রেজেন্ট গভর্নমেন্ট সাথে জড়িত, কে আমাদের খুব দুঃখ আছে কি একটা ভালো জিনিসকে এটা খারাপভাবে ছবি তৈরি করে বানানো হচ্ছে, আর তার অ্যাডভান্টেজটা নিয়ে হচ্ছে ডেপ্রাইভ করার জন্য। এটা মুসলিমের যারা নিডি, গরিব, যাদের অরফ্যান্স অ্যান্ড উইডোর জন্য এখান থেকে সাপোর্ট হয়। আপনি জানবেন অনেক ন্যারেটিভ তৈরি করা হলো ডিফেন্স, রেলওয়েজ পরে ওয়াকফ সম্পত্তি সবচেয়ে বেশি, কিন্তু আসল কথা, বাস্তব কথা এটা না।
আমাদের মুসলিম সমাজের একটা বোর্ড, ওয়াকফ বোর্ড আছে, যেটা অন্য ধর্মের বোর্ড নেই। আছে বোর্ড, কিন্তু ছোট ছোট আলাদা আলাদা আছে। কিন্তু এই মুসলিম সমাজের একটা বোর্ড আছে বলে ওই বোর্ডের আন্ডারে সব রেকর্ডেড থাকে, কত কত সম্পত্তিটা আছে। ওটাকে নিয়ে এত বেশি এক্সাগারেট করা হয়েছে। আপনি এক একটা স্টেটে যদি নেন, অন্য ধর্মের যা ট্রাস্ট প্রপার্টি, যে ধার্মিক প্রপার্টি, যাকে এন্ডোমেন্ট আছে, এই ওয়াকফ থেকে অনেক বেশি আছে। এগুলো সমস্ত কথা এখন সামনে খুলে খুলে আসছে। যারা মিথ্যা কথা বলে এক্সাগারেট করে প্রচার করছিল, এখন ওরা তার উত্তর দিতে পারছে। তো আমার কথা আছে, একটা দেশে সব সমাজের লোক থাকে, সবাই পুণ্য করতে চায়, সবাই নিজের জীবনে এবং মরণ পরে একটা ভালো কাজ করে যেতে চায়, তার জন্য এটা তৈরি হয়েছে। ওটাকে একটা আলাদা ছবি খারাপ করে দেখানো, this is a big crime. All those people must be punished. The people, আমাদের দেশের উন্নতি, দেশের যে আমাদের ইউনিটি, হারমোনি, এগুলোকে ভাঙার জন্য কিন্তু চেষ্টা হচ্ছে, সেটা আমরা কিন্তু তার বিরুদ্ধে আওয়াজ উঠাচ্ছি, আমরা হতে দেব না শেষ পর্যন্ত। কুম্ভ মেলা যে হলো, এত কোটি লোক স্নান করলো, এটা তো একটা আস্থা, বিশ্বাস। এখন মানুষের মধ্যে ভক্তি যত দরকার আছে, আজকের দিনে দেখা যাচ্ছে কি ভক্তি কম হয়ে গেছে এবং মানুষ মানে যাকে বলে ডিসপ্লে দেখানোর জন্য বেশি কাজ হচ্ছে।